তাহলে শবে শব্দের অর্থ কি? রাত, আর বরাত হলো ভাগ্য। আমরা যেটা বলি শবে বরাত, যেটা বলি যেটা ভাগ্য রজনী, আসলে এটা ভাগ্য রজনী রাত নয়। ভাগ্য রজনী রাত হলো শবে কদর, যে রাত্রিবেলা কোরআন নাজিল হয়েছে ওই রাত্রিবেলা, ওই রাত্রিবেলাটা হলো ভাগ্য রজনী রাত। সুবহানাল্লাহ। এখন আসেন, এখন এই শবে বরাতটা তুলে দেওয়া যাবে না, শবে বরাতটা তুলে দেওয়া যাবে না, কারণ এই সময় পুরো পুরো এটা হাদিস, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কারণ এই রাত্রিবেলা আল্লাহ তাআলা তার রহমতের নজরে, তার সৃষ্টির রহম, তার সৃষ্টির দিকে রহমতের নজরে তাকাইছেন। সুবহানাল্লাহ।
তোমার
তাহলে আমরা এই রাত্রিবেলা যদি কিছু করতে চাই, এই রাত্রিবেলা যদি কিছু করতে চাই, তাহলে আমরা ইবাদত করব। কি করব? ইবাদত করব। অর্থাৎ এই শাবান মাসটা তো নফল ইবাদত করারই মাস। আমি গত সময় বলছিলাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, কেন তিনি কাছের মানুষ, তিনি কাছের মানুষ, তিনি হাদিসটা বর্ণনা করতেছেন, আল্লাহ আল্লাহ নবীকে আমি শাবান মাসে যত ইবাদত করতে দেখছি, যত সিয়াম রোজা রাখতে দেখছি, অন্য কোন মাসে তিনি এত সিয়াম নফল রোজা করতেন না। যত নফল রোজা তিনি এই শাবান মাসে করতেন। তাহলে আমরা এই শাবান মাসে বেশি বেশি নফল ইবাদত করবো ইনশাআল্লাহ। সেরকম না, ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই শবে বরাতটা প্রায় পাঁচটা হাদিস, পনেরোটা হাদিস দ্বারা প্রমাণিত। তার মধ্যে পাঁচটা হাদিস আরো প্রমাণিত, বড় বড় সাহাবীদের কাছ থেকে বর্ণনা আসছেন। কারণ এই রাত্রের বেলা তুলে দেওয়া যাবে না, এটা একটা বরকতময় একটা রাত, বরকতময় একটা রাত। আল্লামা নাসিরউদ্দিন আলবানী তিনি বলেন, তার বর্ণনার মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াতলা ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিনা ওয়াল মুশাহিদিন। নাসিরউদ্দিন আলবানী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শাবানের মধ্যে রজনীতে লাইলাতুন নিসফি মিন শাবান আল্লাহ তাআলা দুই শ্রেণীর ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা সমস্ত মানুষকে মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ। দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না। কয় শ্রেণীর ব্যক্তিকে? আল্লাহ তাআলা দুই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করে না। আর সমস্ত মানুষকে আল্লাহ তাআলা যদি খাঁটি তওবা করে তারা ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে, কিন্তু দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না। এক নম্বর শ্রেণীর ব্যক্তি হলেন যারা মনের মধ্যে, এক নম্বর ওই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না যারা শিরিক করে। যেরকম তো কি করেন?
শিরিক করে।
যারা শিরিক করে। বলেন তো আমাদের দেশে শিরিক আছে না নাই?
অবশ্যই।
সেরকম শিরিক আছে না নাই? শিরিক আছে। যদি আপনার মধ্যে শিরিকের গুনাহ থাকে, আল্লাহ তাআলা এই রাত্রে বেলা আপনাকে ক্ষমা করবে।
তারা যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ কি করবে না? ক্ষমা করবে না। এখন শিরিকটা কি? আমি এক কথায় বলে দিয়ে যাই, শিরিকটা কি? শিরিকটা হলো শিরিকটা হলো আল্লাহ যা পারে বান্দা যেটা পারে, এটাকে বলা হয় শিরিক। এটাকে বলা হয় কি?
শিরিক।
আল্লাহ যা পারে বান্দা যেটা পারে, ওটাকে বলা হয় কি? শিরিক। তাহলে ওই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করবে না যারা শিরিক করে। সেরকমটা কি করেন? যারা শিরিক করে এবং শিরিকদেরকে সাপোর্ট করে। আমাদের দেশে রহরহ শিরিক চলতেছে, মরে মরে তিন মাথায় চার মাথায় করে মূর্তি বলে ভাস্কর্য বলে তারা চালিয়ে দিচ্ছে। এটা হলো শিরিক। এটা কি? সেরকম না, এটা কি?
শিরিক।
এই যে মূর্তি যারা দুই মাথার মোড়ে, তিন মাথার মোড়ে, চার মাথার মোড়ে যারা এই যে মূর্তি তৈরি করেছিল এবং যারা সাপোর্ট করেছিল, এরা দুই দলই হলো মুশরিক। এরা দুই দলে কি? এরা দুই দলই হলো মুশরিক। এটাকে বলা হয় শিরিক করা। মরা মানুষের কাছে যারা চায়, মাজারে গিয়ে মাজারে গিয়ে বাবার কাছে যায়, পীরের কাছে যায় যে আমার একটা ছেলে সন্তান দেন, তারা বিশ্বাস রাখে যে ওই মাজারে গিয়ে আমার একটা ছেলে সন্তান হয়েছে। তাহলে বিশ্বাসটা আল্লাহর প্রতি নাই, মাজারে। বিশ্বাসটা কোথায় চলে গেছে?
মাজারে।
মাজারে চলে গেছে। এটা হলো শিরিক। আপনার হাতে যদি তাবিজ থাকে, বলেন তো তাবিজ আছে না নাই?
আছে।
আমার হাতে যদি তাবিজ থাকে, আমার হাতের মধ্যে যদি তাবিজ থাকে, অনেক মানুষ বলে তাবিজটা দেওয়ার কারণে আমি সুস্থতা অনুভব করতেছি, আমার এই রোগটা ভালো হয়েছে। তাহলে রোগ ভালো করা মালিক কে?
আল্লাহ।
রোগ ভালো করার মালিক কে?
আল্লাহ।
অথচ তার বিশ্বাসটা আল্লাহর পর থেকে হারিয়ে গিয়ে কোথায় গিয়েছে? তাবিজের কাছে। যেরকম না কার কাছে? তাবিজের কাছে। আবার আরেকটা কথা পরিচালিত আছেন যে সমস্ত ক্ষমতার মালিক নাকি জনগণ। নাউজুবিল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
কিন্তু আমাদের দেশে এমন সময় এমন এক আওয়ামী লীগ পন্থীরা বলেছিল যে জনগণ নাকি ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ। জনগণ কি ক্ষমতার উৎস?
না।
সেরকম না। জনগণ কি ক্ষমতার উৎস?
না।
জনগণ ক্ষমতার উৎস নয়। ক্ষমতার মালিক হলো একমাত্র কে?
আল্লাহ।
জনগণ নয়, এ ক্ষমতার মালিক কে?
আল্লাহ।
তাহলে এই কথা যদি আপনি বিশ্বাস করেন তাহলে আপনি শিরিক করলেন। যেরকম না কি করলেন?
শিরিক করলে
শিরিক করলেন। যারা শিরিক করবে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবে না।
করবে না।
শিরিক করেছিল, আমরা রব হিসাবে আল্লাহকে মেনে নেই, কিন্তু অন্তর থেকে তো আমরা বিশ্বাস করি না। বিশ্বনবী আপন চাচা তার নাম আবু তালেব। এই আবু তালেব তিনি জানতো যে আল্লাহ একজন আছে, তিনি জানতো আল্লাহ একজন আল্লাহ একজন আছেন।
আছে।
বিশ্বনবীর দাদা বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিব তিনিও জানতো যে আল্লাহ একজন আছে, কিন্তু তিনি কি মুসলমান ছিল না মুশরিক ছিল?
মুসলমান ছিল।
তিনি না না মুসলমান নয়, মুশরিক ছিল। তিনি কি ছিলেন? আবু তালেব কি ছিলেন? মুশরিক। আবু জেহেল কি ছিলেন? মুশরিক। আবু জেহেল কি ছিলেন? সেরকম না কি ছিলেন? আব্রাহার যখন কাবা ভাঙতে আসেন, যখন কাবা ভাঙতে আসে, এক পর্যায়ে আব্দুল মুত্তালিবকে বলা হলো যে আমাদের ছাগল মেষ উটগুলো যা আছে আব্রাহার দলের ছেলে পেলেগুলো আমাদের, কথা বলেন না। আব্রাহার যখন কাবা শরীফ ভাঙতে আসেন, আব্রাহার যখন কাবা শরীফ ভাঙতে আসেন, এক পর্যায়ে ওই কিছু কিছু মানুষ আছেন মুত্তালিবকে ডাক দিয়ে বললেন, বিশ্বনবী বাবাকে ডাক দিয়ে বললেন যে উট, ভেড়া, মেষ, ছাগল যেগুলো আছে সেগুলো আব্রাহার লোকেরা নিয়ে গেছে। এক পর্যায়ে আব্দুল মুত্তালিব কাবার চাবিটা নিয়ে তিনি দৌড়ে দৌড়ে তিনি কাবাতে গেলেন। কাবাতে যাওয়ানোর পরে কাবার যে গেটটা আছে সেই গেটটার উপরে ওখানে চাবিটা রাখলেন। চাবিটা রাখার পরে তিনি বললেন যে কাবার মালিক, আপনি আপনার কাবাটা রক্ষা করেন, আপনি আপনার কাবা রক্ষা করেন।
রক্ষা করেন।
বলেন তো আব্দুল মুত্তালিব কাবার মালিক কাকে জানতেন?
আল্লাহ।
জোরে কন না, কাকে জানতেন?
আল্লাহ।
আল্লাহকে জানতেন। এক পর্যায়ে আব্রাহা যখন আব্রাহাম যখন বাড়িতে চলে গেছেন, আব্দুল মুত্তালিব তার বাড়িতে গিয়ে বলতেছেন, ও আব্রাহাম, আমার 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 বাড়ি থেকে যে মেষগুলো নিয়ে এসেছেন, যে ছাগলগুলো নিয়ে এসেছেন, সেই ছাগলগুলো আপনি একটু আমাকে দেন। আব্রাহাম সেই সময় দুঃখ প্রকাশ করে বলেছিল, আমি মানুষের মুখ থেকে শুনেছি আপনি একজন জ্ঞানী গুণী মানুষ, আপনি একজন জ্ঞানী গুণী মানুষ, কিন্তু আপনি কেমনে এই কথাটা বললেন? আমি কাবা ভাঙতে কাবা ভাঙতে গেছি, কারণ এই কাবাতে মানুষ হজ করতে আসে, পাঁচ মাস ছয় মাস হজের মৌসুম চলে, এই পাঁচ মাস ছয় মাসে তোমরা এক বছর ইনকাম করো, কাবা নিয়ে তোমরা ব্যবসা করেছো, কিন্তু এই সামান্য কয়েকটা ছাগল নিয়ে ছাগল আমি নিয়ে এসেছি, তোমার কাবে ভাঙতে গেলাম, কাবের বিষয়ে তুমি কোনো কথা বললে না, কিন্তু ছাগলের বিষয়ে বললে। কিসের বিষয়ে? ছাগলের বিষয়ে বললে। তোমার মতো বোকা তো কেউ, কারণ তুমি কাবা থেকে হাজার হাজার টাকা এক বছর ইনকাম তুমি ছয় মাসে করে নিতেন, আর এই ছাগল কয়টা ছাগল কয়টা নিয়ে আসছি, ওই তুমি তো একবারও কাবার কথা বললে না, তুমি ছাগলের কথা বললে। আব্দুল মুত্তালিব সেই সময় বলেছিল যে ওই কাবার মালিক তো আমি নই, আমি হলো ছাগলের মালিক। কিসের মালিক? আমি হলো ছাগলের মালিক, আর যিনি কাবার মালিক তিনি কাবা রক্ষা করবে। আর আমার এতটুকু বিশ্বাস আছে যিনি কাবার মালিক তিনি তার কাবা রক্ষা করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব তিনি জানতেন কাবার মালিক কে?
আল্লাহ।
জোরে কন না কে?
আল্লাহ।
আবু জেহেল। আবু জেহেল যখন যুদ্ধের বদরের যুদ্ধের ময়দানে যাবেন, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে যুদ্ধ করবে, তিনি যখন কাবাতে গিয়ে যখন কাবার গিলাফ ধরে বলেছিলেন, ও কাবার মালিক, আমি মুহাম্মাদের সাথে যুদ্ধ ঘোষণা করার জন্য যাচ্ছি, যুদ্ধ করার জন্য যাচ্ছি, তোমার যে দলটা তোমার পক্ষে আছে, আল্লাহ যারা সত্যের মধ্যে আছে তুমি তাদেরকে বিজয় দান করে দাও। এবং তার দোয়াটা কিন্তু আল্লাহর কাছে কবুল হয়েছে।
সুবহানাল্লাহ।
তাই ছিল না? এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনি বলেন তো, এই আবু জেহেল কাবার মালিক কাকে জানতো?
আল্লাহ।
জোরে কন না, কাকে জানতো?
আল্লাহ।
আল্লাহকে জানতো, কিন্তু তিনি মুশরিক ছিলেন। জোরে কন না, কি ছিলেন? তিনি মুশরিক ছিলেন। আল্লাহর আইন দুনিয়াতে তারা মানে, মানে নাই, আল্লাহর কোরআনের কথাগুলো তারা মানে নাই। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর যখন নবুয়তের দায়িত্ব পাইলেন, আল্লাহর নবী তার বাড়িতে গিয়ে খাদিজাকে বললেন, খাদিজা, ও খাদিজা, জাম্বিলুনি তুমি আমাকে ঢেকে দাও, জাম্বিলুনি তুমি আমাকে ঢেকে দাও, জাম্বিলুনি তুমি আমাকে ঢেকে দাও, ও খাদিজা জাম্বিলুনি তুমি আমাকে ঢেকে দাও। এক পর্যায়ে জাম্বিলুনি বলে তখন তখন আল্লাহ নবীকে ঢাকিয়ে দেওয়া হলো এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমার আল্লাহ নবী বলতেছেন, আমার কাছে ওহী আসছিল, আমাকে কে যেন পড়ে দিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কে যেন আমাকে পড়াইলো। এক পর্যায়ে আল্লাহ নবী যখন এই কথাগুলো বললেন, খাদিজা তিনি এক কথা বিশ্বাস করলেন, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, তিনি আল্লাহর নামে কসম করে বললেন, তিনবার কসম খাইছেন। জোরে বলুন কয়বার?
তিনবার।
খাদিজা তিনবার কসম খাইছেন, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে কসম করে বললাম, ও স্বামী, ও প্রাণের স্বামী, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আপনাকে কখনো অপমান অপদস্থ করতে পারে পারে না।
না।
তিনি আল্লাহর প্রতি বিশ্বাস ছিল, তিনি কিন্তু তখনও মুসলিম ছিলেন না, তখনও তিনি মুসলিম তখনও তিনি মুসলমান ছিলেন না, তারপরে তো তিনি মুসলমান হয়েছেন।
ছিলেন না,
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আপনি শুধু মুখ দিয়ে বলবেন আপনি ইমানদার, আপনি মুখ দিয়ে বলবেন আমার রব আল্লাহ, কিন্তু অন্তর থেকে যদি আপনি না মানেন তাহলে কিন্তু আপনি মুশরিকের মধ্যে পড়ে যাবেন, মুশরিকের মধ্যে পড়ে যাবেন। আর আপনি নিজেকে কখনো ইমানদার দাবি করতে, আল্লাহ তো নিজে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
পারেন না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীকে জানিয়ে দেওয়া হলো, নবী, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না, ওরা মুখ দিয়ে বলবে আমরা হলো ইমানদার, কিন্তু ওয়া মা হুম বিমুমিনিন, আসলে ওরা ইমানদার নয়।
নয়।
ওরা অন্তরে একটা কথা বলে, কিন্তু মুখ দিয়ে আরেকটা কথা বলে, মুখ দিয়ে আরেকটা কথা বলে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, রব হিসেবে যদি আপনি আল্লাহকে মেনে নেন, তাহলে সমস্ত আল্লাহর বিধানের কাছে আপনাকে মাথা নত করতে হবে, তবে আপনি নিজেকে ইমানদার দাবি করতে পারবেন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনার বিষয় এটা না। তাহলে এক নম্বর, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না যে ব্যক্তি কিনা শিরিক করবে। যেরকম তো কি করবে? শিরিক করবে এবং শিরিকদেরকে সাপোর্ট করবে, আল্লাহ তাআলা ওই শ্রেণীর ব্যক্তিকে ক্ষমা করবে ক্ষমা করবে না।
না।
দুই নম্বর, যারা মনের মধ্যে হিংসা পোষণ করে, যেরকম তো কি পোষণ করে বলেন না, কি পোষণ করেন?
হিংসা
হিংসা পোষণ করেন। বলেন তো আমাদের মধ্যে হিংসা আছে না নাই?
আছে বেশি।
কম না বেশি?
আমাদের মধ্যে হিংসা আছে না নাই?
আছে।
হিংসা আছে। যদি মনের মধ্যে হিংসা থাকে আপনার সমস্ত আমলগুলোকে পুড়ে ছাই করে দেবে। আমার মধ্যে যদি নামাজ থাকে, আমার মধ্যে নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, আমার মধ্যে সব আমল আছে, লম্বা টুপি পরি, লম্বা জুব্বা পরি, লম্বা টুপি পরি এবং লম্বা জিকির আজকার করি, সব আল্লাহর হুকুম আমার মধ্যে আছে এবং আমার মধ্যে অহংকারও আছে, আমার মধ্যে হিংসা আছে। হাদিসের মধ্যে আছেন তিরমিজি শরীফের এবং সুনানে আবু দাউদ দুইটা হাদিসের মধ্যে বর্ণনা আছেন যে একটা মানুষের মধ্যে যদি সমস্ত আমল থাকে, তার মধ্যে যদি হিংসাও থাকে, ওই হিংসাটা তার সমস্ত আমলগুলোকে পুড়ে ছাই করে দেবে। নাউজুবিল্লাহ। তাহলে মনের মধ্যে কি হিংসা রাখা যাবে?
না।
সবাই কন না, হিংসা রাখা যাবে? তাহলে যদি আপনি মনের মধ্যে হিংসা পোষণ করেন, মনের মধ্যে যদি আপনি হিংসা পোষণ করেন, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে তাহলে এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না।
না।
এই দুইটা বদ আমল যদি আপনার মধ্যে থাকে, আজকে আমার কথাগুলো যাদের কান পর্যন্ত গেল, প্রাণের ভাইয়েরা, আমাদের মানার দরকার আছে না নাই?
আছে।
তাহলে এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বের করে দিবেন, তা কিন্তু হবে না। অথচ আজকে মানুষকে আমরা ক্ষমা করতে জানি না, অথচ আমরা ক্ষোভ নিয়ে থাকি, কালকে তোর বাটাম ফাটাম, ঠিক না? আমরা ক্ষোভ নিয়ে থাকি, সুযোগ পেলে আমিও তোকে মারবো, সুযোগ নিয়ে থাকি না? অথচ দেখেন বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন, বিশ্বনবীর একজন সাহাবী ছিলেন। হযরত ওমরকে বলতেছেন, ওমরের অমুক শহরে একটা আমার সাহাবী আছেন, ওই সাহাবীটা হলো জান্নাতি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার জান্নাতের গ্যারান্টি দিচ্ছেন। ওমর, হযরত ওমর তার মনের মধ্যে একটা আশপাশ বাসনা জাগলো যে দেখি আল্লাহ আল্লাহ নবী তাকে জান্নাতের ঘোষণা দিলেন, তার মধ্যে কি এমন আমল আছে। হযরত ওমর ওই মহল্লাতে গেলেন, মহল্লাতে যাওয়ার পর হযরত ওমর তিন দিন চার দিন লক্ষ্য করে দেখে তার মধ্যে যা আমল আছে ওর মধ্যে তাই আমল আছে, কিন্তু তাকে জান্নাতের ঘোষণা কেন দিল? এক পর্যায়ে তাকে জিজ্ঞাসা করা হলো, এখানে বিশাল বড় আলোচনা, আমি অল্প শর্ট নিয়ে আমি বলতেছি। ভাইরা ওমর তাকে জিজ্ঞাসা করলেন, ভাই আল্লাহ নবী আপনাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন, আপনি একজন সামান্য একটা রাখাল মানুষ, আপনি যা আমল করেন আমার মধ্যে তা আমল আছে, তাহলে আল্লাহ আপনাকে, আল্লাহ নবী আপনাকে জান্নাতের ঘোষণা দিল কেন? আপনার মধ্যে আর কি কোনো আমল আছে নাকি? তখন ওই ডাকতে ওই লোকটা ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ আমার মধ্যে একটা অতিরিক্ত আমল আছে, এই আমলটা হলো এশার সালাত আদায় করে যখন বাড়িতে আমি আসি, বালিশে মাথা রাখার আগে আমি সবাইকে আল্লাহর জন্য ক্ষমা করে দেই। কোন সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা করে দেওয়া এটা আল্লাহর কাছে একটা পছন্দনীয় কাজ। আর সাহাবীদের মধ্যে সাতটা আমল ছিল, সাতটা আমলের মধ্যে তার একটা আমল ছিল, সাতটা আমলের মধ্যে তার একটা আমল পেয়েছিলাম। ওই প্রত্যেকটা সাহাবীরা তারা সবাইকে মাফ করে দিত, ঘুম আসার আগে সবাইকে ওই লোকটা ডাক দিয়ে বলতেছেন, ভাই রে, সারাদিন আমি কত মানুষের সাথে কথোপকথন করি, কত মানুষের সাথে কথাবার্তা হয়, কত মানুষের সাথে চলাফেরা হয়। আমি যখন ঘুমাসি, ঘুমাসার একটা আসার এক মুহূর্তে আমি আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ গো, তোমাকে খুশি করার জন্য আল্লাহ আমার সাথে মানুষের খাবার খারাপ আচরণ হতে পারে, আল্লাহ আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, কিংবা আমার আমি যদি তাদের আমার কথায় যদি তারা কষ্ট পেয়ে থাকে, কিংবা তার কথায় যদি আমি কষ্ট পেয়ে থাকি, আল্লাহ গো তোমাকে খুশি করার জন্য ঘুম আসার আগ মুহূর্তে আমি সবাইকে মাফ করে দিলাম। এই আমলটা পছন্দ হওয়ার কারণে তাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। অথচ আমরা মনের মধ্যে হিংসা পোষণ করি, করি না করি না। ভাইয়ের সাথে যদি ঝগড়া বাজে, বাবার সাথে চাচার সাথে যদি ঝগড়া বাজে, বড় সুযোগ নিয়ে থাকে তোর একদিন পাঠাবো।
কেউ জানলা দেখাবি।
বলেন তো, এখন বলে না, তার মনের মধ্যে কি হিংসা পোষণ করা যাবে? যেরকম না, হিংসা পোষণ করা যাবে? হিংসা পোষণ করা যাবে না। এই দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে না। তাহলে এই রাত্রের বেলা দুই শ্রেণীর ব্যক্তি বাদ দিয়ে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেয়। কোন সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রের বেলা আমরা ইবাদত করবো ইনশা ইনশা, কিন্তু দলবদ্ধ ভাবে না। আপনি এমনি তো শ্রাবণ মাসটা তো নফল ইবাদত করারই মাস, যাই যা পারেন আমরা সবাই নিজ নিজ দায়িত্ব নিয়ে নিজে নিজে আমরা ইবাদত করে কাটাবো ইনশা। কিন্তু এমন ইবাদতকারী হয়েন না, এমন ইবাদতকারী আছে সারা রাত সারা রাত ইবাদত করে, ফজরের নামাজ নাই। আছে না এমন?
আছে।
সারা রাত নামাজ পড়ে, সারা রাত নফল নামাজ পড়লো, ফজর নাই, জোহর নাই, আসর নাই। বলেন তো সারা রাত রাত যে জাগনা থাকলো, কষ্ট করে নামাজ পড়লো, আর ইবাদতের কোনো মূল্যই নাই।
না,
কারণ আপনি ফরজ তরক করলে আপনার গুনাহ হবে, নফল তরক করলে আপনার গুনাহ হবে না।
হবে না।
সম্মানিত দিন ভাই আসেন, এই শবে বরাতটা কিন্তু ভাগ্য রজনী বলা যাবে না, কিন্তু এই এই সময়ে তিনি এই সময়ে বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে তো আরো একটা হাদিস আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখলেন যে তার ঘরের মধ্যে তার বিছানায় তার স্বামীটা নাই। হযরত আয়েশা চিন্তা করলেন হয়তোবা আমার স্বামীটা অন্য জনা অন্য কোনো বিবির ঘরে গেছে, অন্য জনা বিবির ঘরে দেখে আল্লাহ নবী সেখানে নাই। আল্লাহ হযরত আয়েশা দেখলেন যে দেখি মসজিদে কোন ইবাদত করতে গেছেন নাকি, মসজিদে গেলেন, ওখানে মসজিদে তিনি নাই। এক পরে তার ঘরের পাশে একটা বাচ্চা ছিল, ওই বাচ্চার নিচে একটা কবর ছিল, সে কবরে তিনি কবরে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে তিনি কান্দিচ্ছেন এবং দুহাত তুলে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করতেছেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, হযরত আয়েশা জিজ্ঞাসা করতেছেন, আয়েশা জিজ্ঞাসা করতেছেন, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন কেন? তখন আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আয়েশা রে, তুমি কি জানো না, তুমি কি জানো না আজকে এমন একটা রাত, এমন একটা বরকতময় রাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, এই মধ্য রজনীতে আল্লাহ তাআলা অনেক অনেক বান্দাকে মাফ করে দেয় কোন সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে তার সৃষ্টির সৃষ্টির দিকে রহমতের নজরে তাকায় কোন সুবহানাল্লাহ। তাহলে এই রাত্রে বেলা এটা একটা মাগফিরাতের একটা রাত, আমরা ইবাদত করবো ইনশা ইনশা, কিন্তু ওই যে জশ্নে জুলুস করে নয়, জশ্নে জুলুস করে নয়। যার যার ইবাদত আমরা তাই তাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক। এখানে সব নিয়মে এখানে সাতটা আমল আমি হাদিস বের হাদিস রেফারেন্স করে আমি সাতটা হাদিস এখান থেকে বের করছি। দেখেন এই শাবান মাস চলতেছে, কি মাস? খুবই তাড়াতাড়ি বলতেছি, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার, ফরজ নামাজের পরে নফল নামাজের প্রতি যত্নবান হওয়া। ফরজ নামাজের পরে নফল নামাজের প্রতি কি হওয়া? যত্নবান হওয়া। দুই নাম্বার, এই মাসে বেশি বেশি রোজা রাখা। এই মাসে বেশি বেশি, আমি গত জুম্মা বলছি, এটা শুরুতেও বলছি। তিন নাম্বার, রমজান মাসের আগে শাবান মাসের যাকাতটা আদায় করা। যাকাতটা আদায় করা। আমরা যারা যাকাত যাকাত দিব রমজান মাসে না, এই শাবান মাসে নবী দিয়েছেন, তার সাহাবীরা দিয়েছেন, রমজান মাসে দেন নাই, শাবান মাসেই দেন আবার যাকাত দিবেন। কারণ অনেক মানুষ, অনেক গরিব দুঃখী অসহায় মানুষ আছে, তারা কষ্টের মধ্যে থাকে যে রমজানটা আমরা কিভাবে কাটাবো, রমজান মাসটা আমরা কিভাবে কাটাবো। এই জন্য এই জন্য যারা এখানে যারা যাকাত দেওয়ার সামর্থ্য যাদের আছে, তারা এই রমজান মাসে না, এই শাবান মাসেই আপনার যাকাতটা আদায় করে দিবেন। চার নম্বর আমল হলো প্রতিদিন রমজানের হিসাব রাখা। আজকে হিসাব করেন, আজকে কয়দিন আছে, তারপরের দিন হিসাব করেন, মানে এই আপনার হিসাবে যারা ফেসবুক চালান, টুইটার যারা চালান, আপনি প্রত্যেকদিন একটা করে পোস্ট করতে থাকেন, আর রমজান মাসের পনেরো দিন আছে, আর রমজান মাসের চোদ্দ দিন আছে, আর মাত্র তেরো দিন আছে, এরকম করতে থাকেন, মানুষের প্রতি আকৃষ্ট হবে। এটা একটা দাওয়াতি কাজ। এটা চার নাম্বার। পাঁচ নাম্বার, রমজান মাস নিয়ে বেশি বেশি আলোচনা করা। রমজান মাস নিয়ে বেশি বেশি চার স্কুলে যা দিয়ে মানুষের গল্প করতে বাদ দিয়ে অমুকের বেটির এটা হয়েছে, অমুকের বেটার ওটা হয়েছে, এগুলো গল্প বাদ দিয়ে রমজান নিয়ে আলোচনা করেন, রমজান নিয়ে আলোচনা করেন। ছয় নম্বর হলো পরিকল্পনা করা। যেরকম তো কি করা? ছয় নম্বর হলো, ছয় নম্বর আমল হলো পরিকল্পনা করা। এই তো বিল্ডিংটা করতে গেলে কিন্তু বিভিন্ন প্রকার পরিকল্পনা নিতে হয়। পরিকল্পনা ছাড়াই কি বিল্ডিং হয়? পরিকল্পনা ছাড়া যদি বিল্ডিংটা দিতে যায়, একখানে খসে পড়বি, ওখানে খসে পড়বি, পড়বে না? তাহলে আপনি রমজান মাসে কেমনে কাটাবেন, আপনার সন্তানকে নিয়ে কেমনে কাটাবেন, কি কোন ইবাদত করে কাটাবেন, আমি কোন কোন কখন কখন নামাজ পড়বো, কখন কখন আমি কখন কখন আমি কোরআন তেলাওয়াত করবো, কখন কখন জিকির করবো, এখন থেকে পরিকল্পনা করা। এটা ছয় নম্বর আমল। সাত নম্বর আমল, বিগত রমাদানে যদি আপনার রোজা কাজা হয়ে থাকে, করোনা সুস্থ অসুস্থ বিভিন্ন কারণে যদি আপনার রোজাটা কাজা হয়ে থাকে, তাহলে এই মাসে কাজাটা তোলা। কারণ কাজা রেখে কাজা রোজা রেখে কিন্তু রোজা হয় না। তাহলে এই মাসে, এই শাবান মাসে আপনার ওই বিগত রমজানে যদি রোজা কাজা হয়ে থাকে, তাহলে এই মাসে আমরা কাজাটা কাজাটা পূরণ করে নেবো। এই সাতটা আমল আল্লাহ তাআলা আমলগুলো করার তৌফিক দান করে কোন আমিন, জোরে বলেন আমিন। তো আখির জান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা নামাজটা পড়েনি তারা নামাজটা আদায় করবেন ইনশাআল্লাহ।